Susmoy's Study Hub নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ডাটা স্ট্রাকচারের যে ভিডিওগুলো রয়েছে তার মধ্যে আমরা গত ভিডিওতে আলোচনা করেছি অ্যারের যে বেসিক জিনিসপত্রগুলো আছে সেগুলো নিয়ে। আজকের ভিডিওতে আমরা লিঙ্ক লিস্ট নিয়ে আলোচনা করব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা data structure, এটা বিভিন্ন ধরনের algorithm এ ব্যবহার করা যায়। তো লিঙ্ক লিস্ট জিনিসটা কি? লিঙ্ক লিস্ট হচ্ছে টাইপ অফ অ্যারে, এটা এক ধরনের অ্যারে, কিন্তু এটা কিন্তু মানে ডাইনামিক সাইজ। হ্যাঁ, dynamic size, ds dynamic size কেন? কারণ আমরা দেখেছিলাম যে অ্যারের যে সাইজটা থাকতো সেটা ফিক্স থাকতো, তাই না? যে আমাদের তিন সাইজের যদি অ্যারে হতো তাহলে এটা তিনটার বেশি কখনো ডাটা রাখা যেত না। কিন্তু লিঙ্ক লিস্টের সবচেয়ে বড় যে সুবিধা সেটা হচ্ছে যে এটার আমার যতগুলা নোড, যেমন কথার কথা এখানে আমার তিনটা নোড দরকার, তিনটা নোড আমি দিলাম, হ্যাঁ, কথা কথা। তারপর যদি আমার মনে হয় যে আমার আরও একটা নোড এক্সট্রা দরকার, তখন আমি আরও একটা নোড দিব। এইভাবে হচ্ছে গিয়ে আমাদের অ্যারের সাইজটা বৃদ্ধি করা যায় লিঙ্ক লিস্টের মাধ্যমে। তো লিঙ্ক লিস্টে শুরু করার আগে একটা বেসিক জিনিস জানতে হবে যে লিঙ্ক লিস্ট এটা কিন্তু সিকোয়েন্সিয়ালি না, সিকোয়েন্সিয়ালি না। কেন সিকোয়েন্সিয়ালি না? কারণ হচ্ছে যে এই লিঙ্ক লিস্টের যে বেসিক দুটো জিনিস সেটা হচ্ছে লিঙ্ক লিস্টের একটা নোডে, অর্থাৎ আমরা অ্যারেতে যে ডাটা রাখতাম সেই ঘরগুলোকে যদি আমরা নোড বলে চিন্তা করি, তাহলে সেই একটা নোডে দুই ধরনের জিনিস থাকে, একটা হচ্ছে ডাটা আর একটা হচ্ছে পরবর্তী নোডের যে অ্যাড্রেস। হ্যাঁ, পরবর্তী নোডের যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা কাকে ডিফাইন করবে? এই নোডের অ্যাড্রেসকে ডিফাইন করবে। তো লিঙ্ক লিস্টে এই অ্যাড্রেসটা সবসময় পরের অ্যাড্রেস হবে, এটা কোনো মানে ফিক্স বিষয় না, এটা সবসময় ডাইনামিক্যালি হয়। যদি এই নোডের অ্যাড্রেস কথার কথা যদি 80 হয়, পরের নোডের অ্যাড্রেস কিন্তু 9 হতে পারে, পরের নোডের অ্যাড্রেস কিন্তু 1006 হতে পারে, ঠিক আছে? এটা আসলে কোনো সিকোয়েন্সিয়াল মেমোরি না, কিন্তু অ্যারেতে কিন্তু আমরা দেখেছিলাম সিকোয়েন্সিয়াল মেমোরি। তাহলে একটা লিঙ্ক লিস্টের যেই ডাটা থাকবে তার সেটাকে কি বলা হবে? সেটাকে নোড বলা হবে। একটা নোডের মধ্যে দুইটা জিনিস থাকবে, একটা হচ্ছে ডাটা, মানে আমরা যে ডাটাটা রাখবো অ্যারেতে সেই ডাটাটা, আর একটা হচ্ছে অ্যাড্রেস সেকশন বা নেক্সট সেকশন। এই নেক্সটে একটা অ্যাড্রেস থাকবে, অ্যাড্রেসটা কাকে ডিফাইন করবে? পরবর্তী নোডটা যে অ্যাড্রেসে সেভ করা আছে সেটা। তাহলে সেম ভাবে পরের নোডের অ্যাড্রেস সেকশনটা তারপরের নোডের অ্যাড্রেসটাকে ডিফাইন করবে। আর যেটা সর্বশেষ নোড, এই যে সর্বশেষ নোড, সর্বশেষ নোডের পরে তো কোনো অ্যাড্রেস নেই, তাহলে কি হবে? এই নেক্সট সেকশনে কোনো ডাটা থাকবে না, এটা কি হবে? নাল হবে, এটা নাল হবে। তো এটাই হচ্ছে বিষয়। আর হচ্ছে লিঙ্ক লিস্ট বেসিক্যালি একটা স্ট্রাকচার দিয়ে ডিফাইন করা হয়। এই স্ট্রাকচার সি প্রোগ্রামিং এর একটা অংশ। আপনারা যারা সি প্রোগ্রামিং পারেন বা শিখেছেন আশা করি স্ট্রাকচার জিনিসটা জানেন। স্ট্রাকচার আসলে আমাদের ইউজার ডিফাইন্ড ডাটা টাইপ তৈরি করতে ব্যবহৃত হয়। আমাদের যেসব ডাটা টাইপ আছে সেগুলো ব্যবহার করে নিজের মতো তো একটা নতুন data structure sorry data type তৈরি করার জন্য স্ট্রাকচার ব্যবহার করা হয়। এই স্ট্রাকচারের ভিতর দুই ধরনের ডাটা টাইপ রাখবো, একটা হচ্ছে ইন্টিজারও রাখতে পারি, অথবা আমাদের ডাটা টাইপ যেটা কোথাও কোথাও আমরা যদি ডাবল টাইপের ডাটা রাখি তাহলে ইন্টিজারের টাকায় আমরা ডাবল রাখলাম, সেটা বিষয় না। বিষয় হচ্ছে যে এখানে একটা ডেটা ফিল্ড থাকবে আর একটা স্ট্রাকচার নোড থাকবে, মানে পরবর্তী স্ট্রাকচারের যে অ্যাড্রেসটা সেটা এখানে থাকবে। আচ্ছা, এটা হচ্ছে লিঙ্ক লিস্টের বেসিক জিনিস। এখন লিঙ্ক লিস্টের যে ইয়ে মানে এটাকে কি বলবো যে ক্লাসিফিকেশন, এই ক্লাসিফিকেশন আসলে মূলত তিন ধরনের হয়। হ্যাঁ, একটা হচ্ছে singly linked list. Singly linked list মানে কি, যে একটা ডাটা থাকবে, সরি প্রথমে নোড থাকবে, তারপরে আরেকটা নোড থাকবে, তারপরে আরেকটা নোড থাকবে, তারপরে একটা নোড থাকবে, লাস্টের নোডে কি হবে, লাস্টের নোডের অ্যাড্রেস সেকশন নাল হবে। আচ্ছা, এখন ডাবল লিঙ্ক লিস্ট জিনিসটা কি? ডাবল লিঙ্ক লিস্ট জিনিসটা হচ্ছে, দেখেন সিঙ্গেল লিঙ্ক লিস্টে কিন্তু আমরা সিঙ্গেল ওয়েতে ট্রাভার্স করছি, মানে একদিক থেকে আরেক দিকে যেতে পারছি, আমরা কিন্তু উল্টা দিকে আসতে পারতেছিলাম না। কিন্তু ডাবল লিঙ্ক লিস্টে যেটা হবে যে আমরা একদিক থেকে যেমন অন্যদিকে যেতে পারবো, আবার আমরা বিপরীত দিক থেকেও ট্রাভার্স করতে পারবো। দেখেন এখানে তীর চিহ্নটা ছিল একদিকে, এইদিকে এখানে সিঙ্গেল লিঙ্ক লিস্টের তীর চিহ্নটা ছিল একদিকে। তো ডাবল লিঙ্ক লিস্টের এখানে তিনটা ফিল্ড থাকবে, একটা কি, একটা হচ্ছে নেক্সট ফিল্ড, একটা হচ্ছে প্রিভিয়াস ফিল্ড। প্রিভিয়াস ফিল্ড কি? প্রিভিয়াস ফিল্ড মানে হচ্ছে যে এটা যদি আমি ধরি প্রিভিয়াস ফিল্ড, এটা যদি ধরি নেক্সট ফিল্ড, এই নেক্সট ফিল্ডে কি থাকবে, পরবর্তী নোডের অ্যাড্রেস থাকবে, আর প্রিভিয়াস ফিল্ডে কি থাকবে, আগের নোডের অ্যাড্রেস থাকবে। সিম্পল। তাহলে ডাবল লিঙ্ক লিস্টে তিনটা ফিল্ড থাকবে, একটা হচ্ছে ডেটা ফিল্ড, একটা হচ্ছে নেক্সট ফিল্ড, একটা হচ্ছে প্রিভিয়াস ফিল্ড। প্রিভিয়াস ফিল্ডে পূর্ববর্তী নোডের ডেটা থাকবে, নেক্সট ফিল্ডের পরের ফিল্ডের ডেটা থাকবে। এর মাধ্যমে কি হবে, নেক্সট ফিল্ডের মাধ্যমে আমরা পরবর্তী নোডে যেতে পারবো, আর প্রিভিয়াস ফিল্ডের মাধ্যমে আমরা আগের নোডে যেতে পারবো। তাহলে আমরা দুই দিকেই ট্রাভার্স করতে পারতেছি, এই জন্য এটাকে বলা হয়েছে ডাবল লিঙ্ক লিস্ট। আচ্ছা, সার্কুলার লিঙ্ক লিস্ট জিনিসটা কি? সার্কুলার লিঙ্ক লিস্ট হচ্ছে, সার্কুলার মানে কি, সার্কেল, মানে আমরা একদিক থেকে ঘুরে আরেক দিকে আসতে পারবো। দেখেন সিঙ্গেল লিঙ্ক লিস্টে কি হতো, আমরা এক জায়গা থেকে পরের নোডে গেলাম, পরের নোডে গেলাম, লাস্ট নোডে যখন চলে আসলাম, এই লাস্টের অ্যাড্রেস সেকশনটা কি হয়ে যায়, নাল হয়ে যায়। তাহলে আমরা কিন্তু আর পরে কোথাও যেতে পারতেছি না। কিন্তু সিঙ্গেল লিঙ্ক লিস্টে এই জায়গায় নালের বদলে, মানে লাস্ট লাস্ট যে নোডটা, লাস্ট নোডের অ্যাড্রেস সেকশন যেটা, লাস্ট নোডের অ্যাড্রেস সেকশনটা নাল না থেকে সেটা কি হয়ে যায়, সেটা এই প্রথম নোডের অ্যাড্রেসটা দিয়ে দেয়। তার মানে কি, আমরা এখান থেকে এখানে গেলাম, এখান থেকে এখানে গেলাম, এখান থেকে এখানে গেলাম, তারপর লাস্ট নোডে যখন চলে আসলাম তার অ্যাড্রেস ফিল্ড ব্যবহার করে আমরা আবার শুরুতে চলে আসতে পারলাম। তাহলে জিনিসটা কি একটা সার্কুলার ওয়েতে চলে আসলো না? এই জন্য এটাকে বলা হয় হচ্ছে সার্কুলার লিঙ্ক লিস্ট। তো এই ছিল লিঙ্ক লিস্টের বেসিক আলোচনা। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।